বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম গুরুজি। আজকের ভিডিওতে পিএসসি যে ফুড সাপ্লাই SI পরীক্ষাটি হয়েছিল সেটি একটি লেটেস্ট নিউজ আপডেট আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। তো এটি অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা দেখুন এখানে ডান দিকে আপনারা দেখতে পাবেন এখানে ফুড সাপ্লাইস রেজাল্ট। তো এখানে রেজাল্ট বেরিয়েছে এমনটাই দেখাচ্ছে, এখানে ক্লিক here বলে রেজাল্ট বেরিয়েছে এমনটাই দেখাচ্ছে। কিন্তু আপনাদের একটি কথা বলে দিই, এটি দেখুন একদম পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন West Bengal WB application.in। কিন্তু এখানে একটি দেখার বিষয় আছে, এখানে দেখবেন PSC WBB application.in আছে। তো এটি কিন্তু ফেক ওয়েবসাইট। আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি ওয়েবসাইট, সেটি হচ্ছে, সেটি আপনারা দেখে নিন, সেটি হচ্ছে এই যে West Bengal PSC WB application.in, এটি হচ্ছে অরিজিনাল ওয়েবসাইট। এখানে কিন্তু কোনো কিছু রেজাল্ট বেরোয়নি। তো এখানে কিন্তু কোনো ধরনের কোনো কিছুর অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু কোনো ধরনের কোনো রেজাল্ট বেরোয়নি। কিন্তু ঠিক একই রকম দেখতে আপনারা যদি চলে আসেন এই যে এই ওয়েবসাইটটাতে, ঠিক একই রকম দেখতে, পিএসসি যেমন দেখতে ঠিক একই রকম দেখতে, একই স্ট্রাকচার, একই সব কিছু। এখানে আছে PSC WB BB application.in এই ওয়েবসাইট, তো একই রকম দেখতে। তো এখানে কিন্তু ফুড সাপ্লাইয়ের যে রেজাল্ট সেটি কিন্তু বেরিয়েছে। তবে একটি জিনিস মাথায় রাখবেন, এখানে যখন আপনি ফুড সাপ্লাইয়ের রেজাল্টে যখন ক্লিক করবেন তখন আপনার নাম, রোল নাম্বার দিয়ে কিন্তু এখানে দেখে নিতে হবে। কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে www.pscwbapplication.gov.in, এখানে দেখুন একটি প্রথম নোটিশ দিয়েছে, important notice about fake website, important notice about fake website. আমরা যদি নোটিশে ক্লিক করি তখন একটি পিডিএফ ডাউনলোড হবে, নোটিশটি ডাউনলোড হবে। তো সেই নোটিশে যদি আপনি দেখেন, আপনি দেখতে পাবেন যে এখানে পরিষ্কার বলা আছে, this has come to the notice of the commission that a fake website namely কি নেম দেওয়া আছে, www.pscwbbapplication.in, ঠিক একই রকম দেখতে। তো এটি হচ্ছে মানে কি কিন্তু ফেক ওয়েবসাইট, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। আরেকটি হচ্ছে এখানে WB অর্থাৎ pscwbonline.gov.in একটি ওয়েবসাইট, আরেকটা আছে pscwbapplication.in এই ওয়েবসাইট। তো এই দুটি ওয়েবসাইটে হচ্ছে রাইট, এই ওয়েবসাইটটা কিন্তু রং। তো আপনারা খবরদার কিন্তু ভুলেও ওই ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম এবং রোল নাম্বার কিন্তু ওখানে এন্ট্রি করবেন না, আপনার তথ্য কিন্তু ফাঁস হয়ে যেতে পারে। তো খবরদার এই যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখালাম, প্রথম ওয়েবসাইটটা, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে pscwbbapplication.in, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, দুটো বি আছে, দেখুন দুটো বি আছে। তো এই ওয়েবসাইটে খবরদার ঢুকবেন না, এখানে কিন্তু ফুড সাপ্লাই SI কিন্তু রেজাল্ট দিয়েছে। তো এটি ছিল এই ফেক মানে কি ওয়েবসাইট থেকে বাঁচার জন্য কিন্তু আপনাদের এই নিউজটি দেওয়া ছিল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমাদের কিন্তু পিএসসি যে ক্লার্কশিপের অলরেডি কিন্তু বই কিন্তু পাবলিশ হয়ে গেছে, বই কিন্তু আমরা অনেকে অর্ডার করেছি, তো তাদেরকে কিন্তু হোম ডেলিভারির জন্য কিন্তু অলরেডি দিয়েও দিয়েছি। তো আরও আপনারা যদি অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অর্ডার করলে বাড়িতে কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে। তো আর আমাদের এই পিএসসির যে ক্লার্কশিপ আছে, তো সেই ক্লার্কশিপের পিডিএফ বই সামনের সপ্তাহেই বেরোবে। তো পিডিএফ বই যারা নিতে চান তারা একটু ওয়েট করে যেতে পারেন। তো ভিডিও আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ। Thank you for watching this video once again and bye.